নবরাত্রিতে যে নবদুর্গার পূজা করা হয়, এই যে নবদুর্গা আমাদের রাশিচক্রের যে বারোখানা রাশি আছে তার যে জাতকরা আছেন আপনারা, তাদের প্রত্যেকেরই আরাধ্য দেবী হচ্ছে এই নবদুর্গা। এবারে কোনটা কার সেটা আজকে জেনে নেব। নমস্কার, আমি আদিত্য চক্রবর্তী। প্রথমত বলি যে মেষ ও বৃশ্চিক রাশি যাদের আছে তাদের যে আরাধ্যা দেবী তার নাম হচ্ছে দেবী শৈলপুত্রী। তারপর হচ্ছে তুলা, তুলা রাশি যাদের আছে তারা হচ্ছে তাদের আরাধ্যা দেবী হচ্ছে দেবী ব্রহ্মচারিণী। তারপর হচ্ছে কন্যা ও মিথুন রাশি, তাদের যে আরাধ্যা দেবী সে হচ্ছে দেবী চন্দ্রঘণ্টা। তারপর হচ্ছে ধনুরাশি, ধনুরাশির যে আরাধ্যা দেবী তিনি হচ্ছেন দেবী কুষ্মাণ্ডা। তারপর হচ্ছে কুম্ভ রাশি, কুম্ভ রাশি হচ্ছে আমাদের যে আরাধ্যা দেবী সে হচ্ছে দেবী স্কন্দমাতা। তারপর হচ্ছে মকর রাশি, মকর রাশির যে আরাধ্যা দেবী সে হচ্ছে দেবী কাত্যায়নী। ঠিক আছে, দেবী কাত্যায়নী হচ্ছে মকর রাশির আরাধ্যা দেবী। তারপর হচ্ছে সিংহ রাশি, সিংহ রাশির যে আরাধ্যা দেবী সে হচ্ছে দেবী কালরাত্রি। তারপর হচ্ছে বৃষ রাশি, বৃষ রাশির যে আরাধ্যা দেবী তিনি হচ্ছে তিনি হচ্ছেন দেবী মহাগৌরী। আর শেষ হচ্ছে দেবী সিদ্ধিদাত্রী। মীন ও কর্কট রাশির হচ্ছে আরাধ্যা দেবী হচ্ছে দেবী সিদ্ধিদাত্রী। ঠিক আছে, এই ছিল হচ্ছে আমাদের যে বারোটা রাশি তার যে আরাধ্যা দেবী এই নবদুর্গা, তাদের নাম। ঠিক আছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার কোন রাশি নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার।